আসসালামু আলাইকুম। পিরিয়ড চলাকালীন ৪টি কাজ অবশ্যই বর্জন করুন। প্রতিটি নারীর জন্য পিরিয়ড বা মাসিক খুবই সাধারণ সমস্যা, একটি শরীরবৃত্তীয় প্রক্রিয়া। প্রতি মাসে সঠিক সময়ে পিরিয়ড শুরু হওয়ার মাধ্যমে নারীর শারীরিক সুস্থতাও নিশ্চিত হয়। এই পিরিয়ডের সময় নারীদের কিছু কাজ করা থেকে, কিছু খাবার খাওয়া থেকে বিরত থাকা উচিত নিজেদের সুস্বাস্থ্যের জন্য। পিরিয়ড চলাকালীন সময়ে ৪টি কাজ অবশ্যই বর্জন করুন। ১. পিরিয়ড চলাকালীন সময়ে ঠান্ডা পানি, কোমল পানীয় এবং নারিকেল খাবেন না। ২. এই সময় মাথায় শ্যাম্পু ব্যবহার না করাই ভালো, কারণ পিরিয়ডের সময় চুলের গোড়া আলগা হয়ে থাকে, ফলে লোমকূপ উন্মুক্ত হয়ে পড়ে। শ্যাম্পু ব্যবহার করলে এই সময় অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয় চুল পড়ে যাওয়ার এবং দীর্ঘস্থায়ী মাথা ব্যথার কারণ হতে পারে। ৩. এই সময় শশা খাবেন না, কারণ শশার মধ্যে থাকা রস পিরিয়ডের রক্তকে জরায়ু প্রাচীরে আটকে দিতে পারে, যার ফলে আপনার বন্ধা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ৪. এছাড়াও লক্ষ্য রাখবেন পিরিয়ডের সময় যেন শরীরে শক্ত কিছুর আঘাত না লাগে, বিশেষত পেটে। পিরিয়ডের সময় জরায়ু খুব নাজুক থাকে, ফলে অল্প আঘাতেই মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে পরবর্তীতে জরায়ু ক্যান্সার, জরায়ুতে ঘা কিংবা বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়ে। গবেষণায় দেখা গিয়েছে পিরিয়ড চলাকালীন সময়ে ঠান্ডা পানি পান করলে পিরিয়ডের রক্ত বের না হয়ে জরায়ু প্রাচীরে জমাট বাঁধতে পারে, যা পরবর্তীতে থেকে 10 বছরের মধ্যে জরায়ু টিউমার বা ক্যান্সারের আকার ধারণ করতে পারে। এই তথ্যটুকু আপনার স্ত্রী, মা, কন্যা সকলের কাছে পৌঁছে দিন। আপনার শেয়ার করার মাধ্যমে যদি একজন নারীও উপকৃত হয়, সেটা পরম পাওয়া। জরায়ু ক্যান্সার ও বন্ধ্যাত্ব মুক্ত হোক আমাদের মা বোনেরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।